নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনারা আমাদের চ্যানেলটিকে যারা দেখেন, যারা জানেন আর যারা জানেন না তাদের জন্য বলছি, আমরা আপনাদেরকে গাড়ি শেখার ভিডিও এনে দিই। আমাদের ভিডিওগুলো গাড়ি শেখা সংক্রান্ত, নতুন যারা ড্রাইভার হতে চান, যারা নতুন লার্নার পেয়েছেন গাড়ি চালাতে পারছেন না, যারা নতুন ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন রাস্তায় গাড়ি চালাতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি খুবই উপকারী এবং কাজে লাগে। তাই অনুরোধ করব আমাদের এই ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও পর্যন্ত যুক্ত হননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
জোরে চালানো কোনো ব্যাপারই না, ওই অ্যাক্সিলেটার ডান পাটা চাপলেই গাড়ি জোরে যাচ্ছে, কিন্তু আস্তে চালানোটাই হচ্ছে টাফ। যে আমি গাড়ি আস্তে চালাবো, গাড়ি যাবে, ঠিক আছে? চলো আস্তে আস্তে, আবার অ্যাক্সিলেটার দাও, আস্তে আস্তে চলো। বাপরে বাপ, কি গরম দিচ্ছে রে ভাই। আস্তে আস্তে, হ্যাঁ অ্যাক্সিলেটার দাও, গুড, আস্তে আস্তে। ধরো আমি নেই গাড়িতে, তুমি চালাচ্ছ, বুঝতে পেরেছো? সেইভাবে আমি গাড়িটা চালাবো।
তোমার তো একা গাড়ি চালাতে হবে একটা সময়, সেইভাবে গাড়ি চালাবে যে আমি নেই, পাশে আমি নেই, তুমি গাড়ি চালাচ্ছ, সঠিক গাড়ি চালানো। গাড়ি চালানো কোনো ব্যাপার না, শুধু একটু মাথাটা ঠিক রাখতে হবে যে আমি কখন অ্যাক্সিলারেটর দেবো, কখন ক্লাচ করব, কখন ব্রেক করব, আর কোন জায়গা থেকে বেরোতে পারবো। এইগুলো হচ্ছে মেন জিনিস গাড়িতে, ঠিক আছে? চলো অ্যাক্সিলারেটর দাও, দাও অ্যাক্সিলারেটর দাও, পিছনে একটা গাড়ি আছে বড়, চলো অ্যাক্সিলারেটর দাও, দাও, চলো আস্তে আস্তে চলো, দাও অ্যাক্সিলারেটর দাও, গুড। অ্যাক্সিলারেটর ছেড়ে দাও, ক্লাচ করো, বাপা পুরো পুরো চাপো, হ্যাঁ ব্রেকে পা আনো, ভালো যাক, ভালো যাক, ভালো যাক, আস্তে করে ব্রেক করো, নিউট্রাল করো।